আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা হচ্ছে খুব সুন্দর সুন্দর কিছু বাচ্চাদের ড্রেস কালেকশন দেখছেন। আর এগুলো হচ্ছে ভ্যান থেকে হচ্ছে বাচ্চাদের জন্য টুকিটাকি বাসায় রাফ ইউজের প্রোডাক্ট, যেমন হচ্ছে বাচ্চাদের গেঞ্জি আছে, তারপর হচ্ছে প্যান্ট আছে। তো এগুলো হচ্ছে একটু রিজনেবলের মধ্যে হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির ভালো প্রোডাক্টগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন খিলগাঁও তালতলা হচ্ছে মার্কেটের তিন নাম্বার গেটের একদম ভ্যানের সামনে। এখানে হচ্ছে মামাটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্টগুলোই হচ্ছে সেল করে থাকে। তো এগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন এখান থেকে, এবং প্রাইসগুলো হচ্ছে দেড়শো দুশো এরকম রেঞ্জের মধ্যেই হচ্ছে এগুলোর প্রাইস থাকে। তো বাচ্চাদের জন্য আসলে বাসায় ইউজ করার প্রোডাক্টগুলো তো আসলে একটু সফটের মধ্যেই নিতে হয়। গরম বলেন শীত বলেন, যখনই আমরা প্রোডাক্টগুলো কিনি না কেন তো তখনই হচ্ছে আমাদের একটু সফট কোয়ালিটির প্রোডাক্টই আমরা খুঁজি। এই যে রেড কালারের গেঞ্জিগুলো, তারপর হচ্ছে বিভিন্ন প্যান্ট টপস, এগুলো আসলে অনেক কিন্তু সুন্দর। এগুলো প্রত্যেকটাই হচ্ছে দেড়শো দুশো একশো হচ্ছে এরকম রেঞ্জের মধ্যেই হচ্ছে দামটা হয়ে থাকে। সো আমি আসলে বাচ্চাদের জন্য এরকম টুকটাক জিনিস এখান থেকে দেখি। এগুলো খিলগাঁয়ে হচ্ছে বেশ কিছু ভালো কোয়ালিটির হচ্ছে ভ্যান থাকে, যেগুলো থেকে হচ্ছে আমরা অনায়াসে হচ্ছে কেনাকাটাগুলো করে থাকি, এবং আসলে প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবলের মধ্যে। হ্যাঁ, তো এখানে অনেক প্রোডাক্ট আছে, এখানে অনেক প্রোডাক্ট আছে। তো যাদের আসলে যে কোয়ালিটির প্রোডাক্ট দরকার তারা হচ্ছে সেগুলো নিতে পারেন। একটু যেহেতু এক্সপোর্টের প্রোডাক্ট একটু বুঝে শুনে বেছে আর কি আসলে নেওয়া উচিত, কারণ এই প্রোডাক্টগুলো একটু প্রবলেম হয়তো থাকে, বাট চোখে তো আসলে বোঝা যায় না। আমরা যখন কিনি তখন তো আসলে ওভাবে প্রবলেমটা বুঝি না, বাট কোনো ছিঁড়া ফাটা থাকে না, হয়তো কোনো প্রিন্টে মিস্টেক থাকে, হয়তো কোনো মানে বোতাম লাগানোর প্রবলেম থাকে, বা যাই হোক এরকম কিছু একটা থাকে যে কারণে হচ্ছে প্রাইসটা এত কম। এত কম বললে কিন্তু আবার লোকাল ভ্যানের মতো চিন্তা করলে হবে না। লোকাল ভ্যানে যেমন সাপোজ এই গেঞ্জিটাই লোকাল লোকাল ভ্যানে পঞ্চাশ থেকে ষাট টাকা হতে পারে, আর এখানে কিন্তু এগুলো দুশো টাকা করে, কারণ এগুলোর কোয়ালিটি কিন্তু আসলে অনেক ভালো। হ্যাঁ, দেড়শো দুশো এরকম কোয়ালিটির। এগুলো হচ্ছে ওই যে লোকাল ভ্যান, বাংলা ভ্যানে কিন্তু হচ্ছে ষাট টাকা পঞ্চাশ টাকা হতে পারে, বাট এই যে এক্সপোর্টের প্রোডাক্ট যদি আসলে আপনারা নিতে চান, একটু ভালো কোয়ালিটির কিছু নিতে চান, সো সেক্ষেত্রে হচ্ছে খিলগাঁয়ের এই যে তালতলা মার্কেটের ঠিক শুরু হওয়ার আগে যে ভ্যানগুলো, সেখানে কিন্তু এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো থাকে। তো আমি হচ্ছে বাচ্চাদের জন্য একটু ভালো কোয়ালিটির, মানে কমের মধ্যে ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো যখন কেনার ট্রাই করি তখন কিন্তু আসলে এখানে গিয়ে একটু যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করি। এবং এগুলোর প্রাইসগুলো কিন্তু আসলে মানে ঠিক আছে, এই প্রোডাক্টে হয়তো কোনো প্রিন্ট সমান হয়নি বা কোনো বোতাম লাগানো হয়নি বা সেলাইতে একটু প্রবলেম আছে, সেই কারণে কিন্তু এগুলো এই যে এভাবে আর কি বাহিরে পাওয়া যায়, বাট না হলে তো এগুলো হচ্ছে দেশের বাহিরে চলে যেত। কোয়ালিটিগুলো কিন্তু আসলে ভালো, যারা এগুলো পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই এগুলো একটু দেখতে পারেন। এই তো ভিউয়ার্স।